পিঠা যদি খেতে চাও তাহলে চলো চলো ইমুতে যাই, দেখো কিভাবে মুরগি পিটা পিটি চলে। মুরগি পিঠা বুঝো? এটাই তো বুঝো না। দেখো পিজা কি বলতেছে, মুরগি পিঠা হবে। এক লড়াচাড়া দিস না, বসে থাক। বিসমিল্লাতে করলাম শুরু, নিলাম আমার নামটি দয়াল গুরু। বিসমিল্লাতে করলাম শুরু, দিলাম আমার নামটি, নিলাম দয়াল গুরু। আয় লড়াচড়া দিয়া বস, যাইস না, বাপের বেটা হইলে এখানে বসে থাক। কি আর কথা বলবো, আপনার রান্নাঘর তো কথাই জানে না। হুম, কথা জানে না, কথা জানে জানে। এটার বাড়ি নেত্রকোনা, রান্নাঘরের কথা জানে না ভাই। পিজা রান্নাঘরকে একটু সাপোর্ট দিয়ে, বুঝছ? কথা বলে, কথা জানে, কথা জানে না বইলো না। তুমি গ্রুপে যে কথা বইলা দেখো, এখানে না দেখতেছো মনে হয় যে কি বলে সরল। হ্যাঁ, কথা যা জানে। ওই যে তুমি তুমি আর বানেসা যেভাবে কথা বলতা, এখন এরা এইভাবে কথা বলতেছে দুজন, এই নাজমা বেগম আর হইল পিৎজা, এইভাবে কথা বলতেছে, সময় কাটায়। হ্যাঁ, ইশাদা আনজান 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 চৌধুরী। হ্যাঁ, হাসতাছ? আমার ক্যাপটা কোথায়? ক্যাপটা নিয়ে আসি, দেখো। বলো, সেফুদার মতো সব এক কালার নেমু, তারপর গান গামু। আহা আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমারে, আমি পারি না আর পারি না, আমি হয়তো দুদিন পরে মরব, আগে মরলে কি ক্ষতি, এই দুনিয়ার রং তামাশা বুঝলাম না এক রতি। বুঝছ? এইভাবে গান গামু।
বাংলাদেশি ক্যাপ, বাংলাদেশি, এই যে দেখো বাংলাদেশ লেখা আছে, এই যে দেখো বাংলাদেশ। আমার আরেকটা ক্যাপ ছিল, ওইটা বাংলাদেশি ক্যাপ ছিল, ওইটা ফালাই দিছি, ওইটা লাল ছিল, পুরাটা লাল, এখানে এস লেখা ছিল, আমার নাম তো এস, সেই জন্য এস লেখা দেখে নিছিলাম। বলো বলো। তুই যদি আমার হইতি রে ও বন্ধু, আমি হইতাম তো কোলেতে বসাইয়া তোরে করিতাম আদর রে। তুই যদি আমার হইতি রে। এই লোকটা কি পাগল হয়ে গেছে, এত স্টিকার মারে? মারতে দাও, সমস্যা নাই, মারতে দাও স্টিকার। ও বন্ধু আমি হইতাম তো গলাতে লাগাইয়া তোরে করিতাম আদর।